হ্যালো গাইজ, আমি তনুশ্রী মুখার্জি আবার চলে এসেছি। এখন দেখছেন আমি সোদপুর প্ল্যাটফর্মে রয়েছি, সোদপুর স্টেশনে রয়েছি। তো আজকে একটা বিশেষ কাজে ব্যারাকপুর যাচ্ছি। কি করতে যাচ্ছি, আমার চেঞ্জেসটা সেটা দেখার জন্য তো আমার ব্লগটা অবশ্যই কন্টিনিউ করতে হবে, তো তোমরা দেখে নাও। তো দেখতে পাচ্ছেন সোদপুর স্টেশন থেকে আমি ট্রেনে উঠে গেছি। দেখুন আমার স্কিনটা কীরকম ডাল লাগছে পুরো। দেখতে পাচ্ছেন আমি ট্রেনে উঠে গেছি। তো সোদপুর স্টেশন থেকে ট্রেন এবার ব্যারাকপুর স্টেশনে থামবে। পরের ব্লগ আমি সেখানে কন্টিনিউ করবো। আমার স্কিনটা দেখুন কীরকম খারাপ হয়ে গেছে, আর হেয়ারটাও খুব ড্রাই লাগছে, যেহেতু আমরা বাইরে কাজ করি সব সময়, তো সেই কারণে। তো সামনে পুজো, একটু নিজেকে স্কিন কেয়ার করাটা খুব দরকার ছিল। তো দেখা যাক পরের স্টেপ কী হয়, তোমরা দেখতে থাকো। তো হ্যালো গাইজ, আমি Tanushree Mukherjee, I am back. তো আমি সোদপুর স্টেশনে নেমে পড়েছি, তুমি দেখতে পাচ্ছ। তো এখন আমি ওদের বাড়ি থেকে চলে এসেছি, মানে আমার বান্ধবীটার বাড়ি থেকে, তো যার কাছে আমি হেয়ার স্পাটা করালাম। তো আমার চুলটা খুবই আগে রাফ লাগছিল, ফ্রেশ লাগছিল, বাট আমি ট্রিটমেন্টটা পেয়ে, হেয়ার ট্রিটমেন্টটা পেয়ে খুবই ভালো লেগেছে আমার। আর তার সাথে আমি পেডিকিওর করেছি, ম্যানিকিওর করেছি, প্লাস আমার ফেসের একটা ডালনেস ছিল বা ডিট্যান ফেসিয়াল যেটা হয় আর কি, সেটা করেছি। তো এইভাবে আজকে আমার দিনটা কেটে গেল। তো তোমাদেরকে রেজাল্টটা আমি পরে দেখাবো যে কীরকম কী হচ্ছে না হচ্ছে। আমি তো পরবর্তী রেজাল্টের জন্য চোখ রাখো, তো তারপরে তোমরা দেখতেই পাবে যে কী ধরনের রেজাল্ট আমি পেলাম না।